মাধ্যমিক 2025 ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর সমাধান আমরা এই ভিডিওটিতে দেখব। তোমরা যারা আজ পরীক্ষা দিলে তারা অবশ্যই অ্যান্সারগুলি দেখে নাও। আশা করি সবার এক্সাম ভালো হয়েছে। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, তো ফার্স্ট কোয়েশ্চেন, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে? অ্যান্সার অপশন বি, পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। নেক্সট প্রশ্ন, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? তো এর অ্যান্সার অপশন সি, কম্পাঙ্ক। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? অ্যান্সার অপশন সি, উত্তল দর্পণ। নেক্সট প্রশ্ন, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? অ্যান্সার অপশন সি, কিলোওয়াট ঘন্টা। নেক্সট প্রশ্ন, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? অ্যান্সার অপশন এ, আলফা রশ্মি। নেক্সট প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য হল? অ্যান্সার অপশন এ, উচ্চ রোধ নিম্ন গলাঙ্ক। উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। নেক্সট প্রশ্ন রয়েছে, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? অ্যান্সার অপশন ডি, 18টি। নেক্সট প্রশ্ন, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণুগুলি হিসাবে পৃথক অস্তিত্ব নেই? অ্যান্সার অপশন ডি, NaCl। Next প্রশ্ন, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? Answer option A. Next প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে কী রং উৎপন্ন হয়? তো এর অ্যান্সার অপশন সি, সবুজ রং উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? Answer option B, bauxite. Next প্রশ্ন, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করে? Answer option D, C2H2। Next রয়েছে, গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো। তো গ্রিনহাউস গ্যাস হচ্ছে অ্যান্সার অপশন সি, জলীয় বাষ্প। নেক্সট, STP তে 22 গ্রাম CO2-র আয়তন হল সমান 12 ও সমান 16। অ্যান্সার অপশন বি, 11.2 লিটার। নেক্সট প্রশ্ন, এটি এমসিকিউর শেষ প্রশ্ন। 11 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেটে সম্পূর্ণ বিয়োজিত হয়েছে। তো এই কোয়েশ্চেনটির অ্যান্সার অপশন বি 5.6 গ্রাম। এই ছিল তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষার এমসিকিউ প্রশ্নগুলির অ্যান্সার। আশা করি সকলেই অ্যান্সার সঠিক করেছো। নেক্সট রয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। তো প্রথমে রয়েছে জার্মান সিলভারে উপস্থিত ধাতু, তো এটি হবে ডি। নেক্সট, ইউরেনিয়ামোত্তর মৌল, এটি হবে সি। নেক্সট, ক্লে মাইন থেকে নিষ্কাশিত ধাতু, এটি হবে বি। নেক্সট, পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, এটি হবে এ। তো এই ছিল বাম স্তম্ভ ডান স্তম্ভের সঠিক মিল। আশা করি সকলেই সঠিক করেছো এটি। তো আর ভিডিওটি বড় করছি না, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। Thanks for watching this video.